Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের। দর্শক, অরুণাচল প্রদেশের তাওয়াং শহর থেকে প্রায় 107 কিলোমিটার দূরে অবস্থিত তিব্বতের লুঞ্জে, সেখানেই একটা নতুন শক্তিশালী বিমান আশ্রয় কেন্দ্র নির্মাণ করেছে চীনা পিএলএ বা পিপলস লিবারেশন আর্মি। এর ফলে ভারতের সীমান্তের খুব কাছেই চীন এবার সর্বক্ষণ একাধিক যুদ্ধ বিমান এবং প্রচুর ড্রোন সিস্টেম মোতায়েন করে রাখতে পারে। অরুণাচল প্রদেশ এবং অসমে ভারতের বায়ুসেনা ঘাঁটিগুলির জন্য এটা বড় চ্যালেঞ্জ, কারণ এবার কোনো হামলার ক্ষেত্রে বিমান বাহিনীর জন্য প্রয়োজনীয় প্রতিক্রিয়া সময় কিন্তু অনেক কম থাকবে। এই রিপোর্টের পরিপ্রেক্ষিতে এনডিটিভি কে প্রাক্তন বায়ুসেনা প্রধান পিএস ধানোয়া বলেছেন, লুঞ্জিতে 36টি শক্তিশালী বিমান আশ্রয়কেন্দ্র তৈরির থেকে এটাই বোঝা যাচ্ছে যে পরবর্তী কোনো ঘটনার ক্ষেত্রে সেখানেই, মানে চীন সেখানেই তাদের যুদ্ধ বিমান এবং হেলিকপ্টার মোতায়েন রাখবে। সেখানে ইতিমধ্যেই হয়তো ভূগর্ভস্থ টানেলে অস্ত্র এবং জ্বালানিও মজুত করে রাখা হয়েছে। আমি এর আগে ডোকালাম উত্তেজনার সময় আমার বাহিনীকে বলেছিলাম তিব্বতে চীনের সমস্যা যুদ্ধবিমান মোতায়েন করা। আমি তখনই বলেছিলাম যে তারা শক্তিশালী বিমান আশ্রয় কেন্দ্র তৈরি করা কিন্তু শুরু করবে। তারা আমাদের সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নেবে। তিব্বতের যে দুর্বলতা তাদের আছে তা চীন দূর করবে। এদিকে ভারতীয় বায়ুসেনার প্রাক্তন উপপ্রধান অনিল খোসলা দাবি করেছেন, চীনের এই বিমান আশ্রয় কেন্দ্র তৈরি ভারতের জন্য একটা বড় হুমকি। তার কথায়, লুঞ্জেতে এই বিমান আশ্রয় কেন্দ্রগুলি তৈরির ফলে আঞ্চলিক সুরক্ষার ওপর ভীষণ প্রভাব পড়বে। বিশেষ করে 2020 সালে গালওয়ান সংঘর্ষের আবহে এখন উচ্চতাতেও চীন দীর্ঘমেয়াদী অপারেশন পরিচালনা করতে সক্ষম হবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।